নমস্কার বন্ধুরা গল্পে দীপান্বিতার গল্প পাঠের আসরে আপনাদের সবাইকে স্বাগত জানাই আজকে যে গল্পটি আমি আপনাদের পড়ে শোনাব তার নাম অবিনশ্বর লিখেছেন আশাপূর্ণা দেবী শুনতে থাকুন পথ আর পথ সভ্যতার শতবাহু প্রসারিত হচ্ছে দিকে দিগন্তরে পথ তৈরি হচ্ছে পাহাড়ের বুক চিরে অরণ্যের বুক চিরে সমাজ আর শৃঙ্খলার বুক চিরে পথই এ যুগের শ্রেষ্ঠ কীর্তি এখানে তৈরি হচ্ছে মালবাহী লরির পথ বন সম্পদকে নিঃশেষ করে নিয়ে যেতে পারবার তোরজোর অমিতচারী যুগ জননী বসুন্ধরার সমস্ত সঞ্চয় দুহাতে উড়িয়ে দিয়ে যাবে ভবিষ্যৎ বংশধরের জন্য কিছু রেখে যাবে না মাটির উপরেও নয় মাটির গহ্বরেও নয় কোথাও কিছু রাখবে না কে জানে কি করবে সেই হতভাগা আগামীকাল এই ফাঁপা সভ্যতার ফোপরা পৃথিবীকে নিয়ে বিদ্যুৎ যন্ত্র বসিয়ে কাটা হচ্ছে জঙ্গল মানুষের হাতের লোহার টুকরোগুলো এখন যেন ছেলে মানুষের খেয়াল না হয়ে গেছে ওরা এখন শুধু জঞ্জাল সরায় কুরুল কোদাল করাত একদা ওরা জীবন্ত ছিল অসাধ্য সাধন করতে পারত কোটি বছরের পৃথিবীর গায়ে ওরাও ঢের পথ বানিয়েছে কিন্তু এখন ওরা হাস্যকর কালো পাথরের পুতুলের মতো যে মানুষগুলো কোদাল হাতে এগিয়ে আসছে ওরা শুধু জঞ্জাল সরাবে ওর চাইতে বেশি ভূমিকা আর ওদের নেই ভারতবর্ষে আর ভারতবর্ষের বাইরে ভূগোলকের এপিঠে আর ওপিঠে কোথাও কোনোখানে আর ওদের জন্য কোনো মহান ভূমিকা রচিত হবে না ওদেরই পূর্বপুরুষের হাতের বিশাল বিশাল কীর্তির নমুনা হাজার হাজার বছরের রোদ জলকে অবহেলা করে আজও আকাশে মাথা তুলে দাঁড়িয়ে আছে ইরানে আর চীনে মিশরে আর রোমে এখানে আর সেখানে তার দিকে চোখ তুলে তাকাবারও আর সময় নেই এদের এরা শুধু প্রপিতামহের সেই যন্ত্র হাতে নিয়ে প্রাণপণে জঞ্জাল সরাচ্ছে জঙ্গলের মাঝে মাঝে তাঁবু পড়েছে গোটা কতক ছোট, বড়, সস্তা দামি ঊর্ধ্বতনের সঙ্গে সম্ভ্রমের দূরত্ব বজায় রেখে অধস্তনের তাঁবুর সামনে খুঁটি পুঁতে পুঁতে বসানো হয়েছে আলো পাঁচ লাইটের তীব্র শিখা রাতের নিশ্চিম পটে যেন বাঘের চোখের মতো জলে রাতে বোঝা যায় না এই অন্ধকারের মধ্যে হাতটালে সর্বাধুনিক যন্ত্রপাতি আর সর্বাধুনিক পদ্ধতিতে শিক্ষিত মস্তিষ্কের সন্ধান পাওয়া সম্ভব হ্যাঁ রাতেও কথা বিশ্বাস করা শক্ত রাতে ওই প্রখর আলোগুলোকে অরণ্যচারী হিংস্র জন্তুর চোখ ছাড়া আর কিছুই মনে হয় না ওই আলোর পিছনে যে জমাট অন্ধকার সে যেন ঘন শ্যাওলা রঙের তাঁবুগুলো নয় জমাট হয়ে রয়েছে আদিম পৃথিবীর নির্লজ্জ বর্বরতা সাব অভিয়ার হরিপদ দাস জরিপবাবু মুকুন্দ বিশ্বাসের গ্রামের লোক তাই সন্ধ্যাটা দুজনে এক তাঁবুতেই কাটান এর ঘরে উনি অথবা ওর ঘরে ইনি বোতলের ঠুনঠান ওঠে হাসির হররা ওঠে কাছে পিঠে রান্নাঘর থেকে উত্থিত সদ্য নিহত কোনো পশু অথবা পাখির মাংস সিদ্ধ হওয়ার গন্ধ অরণ্যকে সচেতন করে দেয় মানুষের উপস্থিতি সম্বন্ধে আজ কিন্তু শব্দ গন্ধ দুটোই অনুপস্থিত আজ ওদের মনে সুখ নেই সাহেব এসে গেল তাহলে বললো মুকুন্দ বিশ্বাস হরিপদদাস নিঃশ্বাস ফেলে বলে হ্যাঁ মুকুন্দ ছিল নিজের তাঁবুতে দূর থেকে ছুটে আসা মোটরখানার হেডলাইটটাই শুধু দেখছে হরিপদদাসকে যেতে হয়েছিল অভ্যর্থনা করতে এই মাত্র ফিরেছে সে সাহেবকে তাঁর স্বস্থানে প্রতিষ্ঠিত করে রেখে এসে মুকুন্দ নড়ে চড়ে বলে কি বলল টোল বলবে আবার কি মানে আর কি ভাবভঙ্গি কীরকম বুঝলে সুবিধে হবে খোদা জানে হরিপদের উত্তরগুলো অনিচ্ছুক কিন্তু মুকুন্দর কৌতূহল প্রবল হরিপদর মন ভাবের কারণ একটা কিছু আন্দাজ করে বলে খুব দুঁদে বলে মনে হলো নাকি দুঁদে ফ এ প্রশ্নে হরিপদর যেন চাঙ্গা হয়ে ওঠে বলে দুঁদে লোক দাস ঢের দেখেছে মুকুন্দ হরিপদ তার জন্য ভয় খায় না দুধে লোককে খুদে করে ফেলবার মন্তর হরিপদর জানা আছে ব্যাপারটা তো তা নয় কথা হচ্ছে একেবারে ছোকরা এদের কাছে কাজ করতে যেন প্রেসটি যে বাঁধে কাজেরও কিছু জানে না তাহলে তা বললে কি হবে হরিপদ মুখটা বিকৃত করে বলে ডাট তো ঠিক থাকবে জানি তো দুটো ধমক চমক গালবন্ধ বুঝি বাবা ওই যে আপনির মধ্যে দিয়ে মেচ্রের ছুরি মারে ওই অসহ্য ছোকরা অফিসারগুলো বড় না কুঁচু হয় না উঁচু মুকুন্দ বিশ্বাস অনেক অভিজ্ঞতার মুচকি হাসি হাসে সংসার সমাজের বাইরে এই জঙ্গলে এসে অনেক উঁচু নাকি খেদা হতে দেখলাম দাদা কল তো আমাদেরই হাতে এবার একটা রহস্যময় হাসি হাসে মুকুন্দ বিশ্বাস এ রহস্য হরিপদ দাসের অজ্ঞাত নয় কিন্তু আজ হরিপদ দাসের মনে সুখ নেই তাই বলে ঠিক বুঝতে পারলাম না লোকটাকে এক ঘন্টাতেই কি আর বোঝা যায় হরিপদ্দা প্রথম প্রথম এমন সেয়ানে সেয়ানে কোলাকুলি চলে যতই হোক চোখ লজ্জা বলে একটা জিনিস তো আছে সেবার পার্বতীপুরের ওদিকে যখন কাজ হচ্ছিল মনে নেই ও তুমি তো তখন ছুটিতে ছিলে ছিলাম আমি আর অভিলাষ ভট্টাচার্য সেও এলো এক ছোকরা সাহেব মৃত্যুর না কি যেন প্রথমে এমন ভাব দেখালো বুঝলে হরিপদা যেন ভীষ্মদেবের পুষ্যি পুত্তর তারপর দাবার চাল চালতে হয় দাদা দাবার চাল জায়গা বুঝে বোরেটি টিপে দিতে হয় এবার যেন হরিপদকে কিঞ্চিত উৎসাহিত দেখায় বলে ভেজে রেখেছিস না কিছু না রেখে আর মুকুন্দ বিশ্বাস নিশ্চিন্দি হয়ে বসে আছে ওদিকে ঘাল করে ফেলতে পারলেই দেখবে আপনি নাক থেপড়ে যাবে আর যাই হোক দুর্বলতার সাক্ষীর ওপর চোখ রাঙাতে থতমতো খাবেই এই স্বভাব মানুষের নরচরিত্রে অভিজ্ঞ মুকুন্দ বিশ্বাস আত্মপ্রত্যয়ের হাসি হাসে পর্ণকুটিরও নয় কাপড়ের টুকরো ছাউনি মাত্র ইচ্ছে হলেই চোখের নেমিশে এখান থেকে ওখানে তুলে নিয়ে যাওয়া যায় তবু তার ভিতরেই আরামায়াসের উপকরণের অভাব নেই পদমর্যাদা এমন জিনিস ঘন অরণ্যের অন্তরালে সভ্যজগতের অনেক অনেক যোজন দূরেও রাত পোহালেই সোনালি পেয়ালায় চা জোটে তাঁবুর বাইরে টেবিল বার করিয়ে নিয়ে চা খাচ্ছিলেন সাহেব মুকুন্দ তাক বুঝে এসে দাঁড়িয়ে হাত কচলাতে লাগল ঈষৎ ব্যস্ত হয়ে ওঠেন সাহেব অবশ্য সে ভদ্রতার খাতিরেই ওরে এই একটা চেয়ার বার করে দে মুকুন্দ হাঁ হাঁ করে ওঠে চেয়ার থাক স্যার চেয়ার থাক আপনার সামনে চেয়ারে বসবো কি সাহেবের মুখে একটু হাসির আভাস দেখা দেয় দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলবেন নাকি বসুন আপনাদের আশ্রয়ে এলাম কাজটাজ বুঝিয়ে দেবেন তো বেয়ারা একটা বেতের চেয়ার এনে বসিয়ে দেয় মুকুন্দ যেন অগত্যায় বসে আর চোখে সাহেবের মুখের দিকে তাকিয়ে দেখে রং ফর্সা নয় কিন্তু উজ্জ্বল্য আছে একেই বোধ হয় উজ্জ্বল শ্যাম বলে সকালের আলো পড়ে আর একটু জল জ্বলে দেখাচ্ছে পাতলা নাক চশমা ঢাকা চোখ চিবুকে আর চোয়ালে কেমন একটু নমনীয়তা যা বয়স তার চাইতেও যেন কম দেখায় মুকুন্দ মনে মনে হাসে গলা টিপলে দুধ বেরোয় এখনও পেরে ফেলতে আর কতক্ষণ যে লাভের ব্যবসা চলছে তাদের যে চোরাপথ দিয়ে চলে যাচ্ছে হাজার হাজার টাকার হিসেব সে আর এই খোকাবাবুর ধরবার সাধ্য নেই তবে চালাক আছে বলছে কি না আপনাদের আশ্রয়ে এসে পড়লাম সিকি মিনিটে এসব ভেবে নিয়ে কথা শুরু করে আসতে কোনো কষ্ট হয়নি তো স্যার সাহেব মৃদু হেসে বলেন কষ্ট কী শেষ এই জঙ্গুলে রাস্তা ইয়ে এ কি আর আপনাদের জুগ্গি স্যার আমাদের জুগ্গি নয় সাহেব গলা ছেড়ে হেসে ওঠেন বাবার পয়সা খরচ করে এতদিন তবে শিখলাম কি মিস্টার বিশ্বাস মিস্টার বিশ্বাস জঙ্গলেই তো কাজ আমাদের অতপর কাজ সংক্রান্ত খানিক কথাবার্তা হয় এবং বোধ করি মুকুন্দর অতি বিনয় আর হত কষলানির জ্বালায় অস্থির হয়েই উঠে পড়েন সাহেব বলেন উঠি একটু বেরিয়ে নিই আপনাদের দেশটা বিলক্ষণ বিলক্ষণ বিনয়ে নুয়ে পড়ে মুকুন্দ কিন্তু সাবধানে চলাফেরা করবেন স্যার বুনো জন্তুর উৎপাত চারদিকে সে উৎপাত দিনের বেলাতেও আছে নাকি কৌতূহলী প্রশ্ন করেন সাহেব ভয়ের চিহ্ন দেখা যায় না মুখে একটু আশ্চর্য হয় বিশ্বাস এই ভয় দেখালে তো সাহেবরা প্রথমেই ঘাবড়ে যান এবং সেই ঘাবড়ানির সুযোগেই মুকুন্দ দেহরক্ষীর ভূমিকা গ্রহণ করে সঙ্গ নেয় যত বাজে কথা বোঝানোর সময় তো তখনই কিন্তু সে সুবিধে হবে বলে মনে হচ্ছে না তবু চোখ গোল গোল করে বলে জন্তু জানোয়ার কি বিশ্বাস কী স্যার বিশেষ করে বুনো জন্তু সঙ্গে যায় বরং মৃদু হেসে প্রত্যাখ্যান করে সাহেব না না লাগবে না সকালবেলা মুকুন্দ আর একবার মনে মনে হাসে তা সত্যি সকালবেলা ভয় নেই ভয়ঙ্কর হচ্ছে রেতের জানোয়ার মুখে বলে বলছিলাম কি স্যার কাজের লোকটোক কীরকম লাগবে লোক কুলির কথা বলছেন সাহেব একটু অবাক হলো না না কুলির কথা বলছি না মানে আপনার বাড়ির জন্য। বাড়ি ও হো হো ভারী সুন্দর হাসিটা বাড়িতেই কাপড়ের ছাউনি নি আগে যতই হোক রান্না টান্না ঘর গৃহস্থি কাজের জন্য কুলিদের মেয়েগুলো না না সেসব কিছু লাগবে না সাহেব আত্মস্থভাবে বলেন আমার চাপরাশি আমার পক্ষে এনাফ তাহলেও স্যার আপনাদের ঘরে দু চারটে লোক না খাটলে মানাবে কেন অবশ্যই এখানে সকলেই আপনার চাকর তবু না না মেলা লোক নিয়ে আমার কি হবে লোকগুলো আশা করে থাকে স্যার যখনই যে সাহেব আসেন ওরা কাজ পায় কি না বকশিস টক্সিস মেলে ওই আশায় হাঁ করে এবার সাহেবের মুখে একটু চিন্তার ভাব দেখা দেয় কি মুশকিল কাজ যে নেই তার চাইতে আপনি এক কাজ করবেন মিস্টার বিশ্বাস যারা প্রত্যাশা করে থাকে এমন লোকদের পাঠিয়ে দেবেন এমনিই কিছু বকশিস দিয়ে দেব হাতে চাঁদ পায় মুকুন্দ বিশ্বাস নিজের কথার ফাঁদেই নিজে পড়ে গেছে সাহেব তাই করবো স্যার আগে তাই করব বড় গরিব এরা পয়সার জন্য এরা গুলি খেয়ে মরতে পারে তুলনা শুনে সাহেব আরেকবার হেসে ওঠেন তাঁবুর সামনে পাঁচ লাইটের তীব্র আলো পিছনে নিশ্চয়ই অন্ধকার সেখানে আলোর প্রবেশ নেই সাহেব বহিয়ার আর জরিবাবু আর চাপরাশি যে যার আপন তাঁবুতে নিয়েছে আশ্রয় কে জানে তার মধ্যে কে বেছে নিয়েছে নিশ্চিন্ত নিদ্রা শান্তি আর কে আপনাকে ঘিরে পাপের বৃত্ত রচনা করে চলেছে হাত কাটা গেঞ্জি পাতলা পায়জামা আর কোথাও কোনো বাহুল্য নেই টেবিল ল্যাম্পটার সামনে মাথা নিচু করে বই পড়ছেন সেন সাহেব সকালে রোদের মতো ল্যাম্পের আলোটাও যেন উজ্জ্বল শ্যামকে আরও উজ্জ্বল করে তুলেছে হঠাৎ বইয়ের উপরে একটা ছায়া পড়ল চমকে তাকালেন চেয়ার ছেড়ে উঠে দাঁড়িয়ে বললেন কে ছায়া কথা বলল না শুধু টেবিলটা চেপে ধরে দাঁড়ালো মাজা ঘষা স্বাস্থ্যসম্পন্ন গঠন গ্রাম্য চেহারার উপর বিকৃত আধুনিক শয্যার পালিশ লাগাবার ব্যর্থ চেষ্টা মুখে চোখে একটা দুঃসাহসের ছাপ কে তুমি কেউ না বলে মেয়েটা মুখ নিচু করে ফিক করে একটু হাসল সেন সাহেব চারিদিকে তাকিয়ে দেখলেন কোথাও নেই জনমানবের সাড়া বুকের ভিতরটা কি হিম হয়ে গেল তার বোঝা গেল না স্পষ্ট পরিষ্কার কণ্ঠেই বললেন তাঁবুর দরজা তো বন্ধ ছিল ঢুকলে কি করে পেছনে আর একটা দরজা আছে বাইরে থেকে খোলা যায় বলে মেয়েটা এদিক ওদিক তাকাতে লাগলো বোধ হয় বসবার জায়গার আশায় সেই ইশারায় দৃষ্টিপাত করলেন না সেন সাহেব শুধু চিবুকে আর চোয়ালের নমনীয় গরণটা বদলে গেল তোমাকে পাঠিয়েছে কে মেয়েটার মুখের চটুল ভাবটা একটু কুঁকড়ে গেল টেবিলের উপর নখের দাগ কাটতে কাটতে বলল কেউ না আমি নিজেই এসেছি ওহ কিন্তু কেন কেন হঠাৎ আবার ফিক করে একটু হাসলো মেয়েটা সরাসরি মুখের দিকে তাকিয়ে ঠোঁটের কোণে হাসির জেরটা রেখেই বলল শুনলাম আপনি গরিবদের ডেকেছেন বকশিস দেবেন বলে তাই এটা নিশ্চিত অনধিকার প্রবেশকারী মেয়ে না হয়ে যদি পুরুষ হতো তাহলে একটি কথা বলারও সুযোগ পেত না বিনা এই বিতাড়িত হতে হতো বক্তব্যতা যাই থাক কিন্তু একটা তরুণী মেয়েকে বিনা এ দূর করা শক্ত বিশেষত মেয়েটাকে ঠিক কুলি মজুরদের বলেও মনে হচ্ছে না সেন সাহেব গম্ভীর গলায় বলেন এইটা কি বকশিস নেবার সময় যে সব বাচাল বাঁচাল বলে মেয়েটা বোধ সেই পর্যায়ের তাই চটপট জবাব দেয় সাহেবরা তো তাই দেন ও সেন সাহেব তাঁবুর ওদিকে দেয়ালের দিকে চলে যান আংটাই ঝোলানো কি একটা নিয়ে আসেন মেয়েটার সামনে তুলে বলেন এটা কি জিনিস চেন মেয়েটার মুখে এবার ভয়ের চিহ্ন বেশ স্পষ্ট হয়ে ওঠে জঙ্গলের বাসিন্দারা এই জিনিসকে চেনে পথে বেরোনোর সময় প্রায়ই সাহেবসুবর হাতে থাকে কাঁটা লাগানো চাবুক বুনো কুকুর আর কুলি সাহস্তা করবার অস্ত্র চেনো এটা সঙ্গে সঙ্গে মেয়েটা হঠাৎ কেঁদে ফেলে মারবেন না বাবু আমাকে পাঠিয়েছে আমি ইচ্ছে করে আসিনি দোহাই বাবু মারবেন না চাবুকটে নামিয়ে এসেন সাহেব ভুকুটির সঙ্গে একটু হাসি মিশিয়ে বলেন না তোমাকে মারবো না মারব তাদের যারা তোমাকে পাঠিয়েছে চলো আমার সঙ্গে দেখি কে মেয়েটা চোখ মুছে বলে ওদের দোষ নেই বাবু ওদেরও দোষ নেই দোষটা তাহলে কার স্পষ্ট আর উচিত উত্তর একটা বোধ হয় মুখের আগায় এসেছিল। সামলে নিয়ে মেয়েটা মাথা নিচু করে বলে অন্য অন্য সাহেবরা যখন আসেন তাঁরা আচ্ছা থাক বুঝেছি আলনায় ঝোলানো শার্টের পকেট থেকে পাঁচ টাকার একটা নোট নিয়ে মেয়েটার সামনে ফেলে দিয়ে সেন সাহেব বলেন এই নাও যাও মেয়েটা নেয়ও না নড়েও না দাঁড়িয়ে রইলে কেন চলে যাও ধমকের মতো শুনতে লাগে কথাটা এক্ষুনি চলে গেলে ওরা বকবে ওহ চলো আমি যাচ্ছি তোমার সঙ্গে পৌঁছে দেব। কোথায় বাড়ি তোমার মেয়েটা যে কি বলে বোঝা যায় না সেন সাহেব গেঞ্জির উপর একটা ঢিলে গাউন চাপিয়ে চাবুকটা হাতে নিয়ে তাঁবুর দরজা খুলতে থাকেন আমি একলাই যাচ্ছি মেয়েটার কণ্ঠে অস্বস্তি না আমি পৌঁছে দিয়ে আসব টাকাটা তুলে নাও আদেশের ভঙ্গিতে উচ্চারিত হয় কথাটা না মেয়েটা জিদের সুরে আপত্তি করলো না কেন তোমরা তো গরিব টাকার দরকার নেই ভিক্ষে নেব কেন ওহ তা ভালো বেশ থাক খোলা মাঠে নেমে পড়েন সেন সাহেব বেরোবার সঙ্গে সঙ্গে তীব্র আলোটা যেন চোখ ধাঁধিয়ে দেয় পাশাপাশি চলতে থাকে দুজনে এভাবে খাটতে তোমার লজ্জা করে না মেয়েটা রুদ্ধ কণ্ঠে বলে ও কথা আমাকে কেউ কোনো দিন বাবু জরিপবাবু আমাদের দেশের লোক সেবারে বন্যের সময় মা ভাব সব গেল মুকুন্দা নিয়ে এলো বললো চাকরি করে দেবে তখন তো বুঝিনি তখন বয়স কম চুপ করে যায় মেয়েটা অনেক জেরা আর অনেক আক্ষেপক্তির পর মুকুন্দ আবার একবার প্রশ্ন করে তাঁবুর দরজা অব্দি পৌঁছে দিয়ে গেল হ্যাঁ ভাবছি আর মাথা চুল ছিঁড়তে ইচ্ছে করছে যে হরিপদ্দা পদ্মা মুকুন্দ আর হরিপদ রাতের আহার এখানেই সারা হয়েছে এক পাশে তিনখানা এনামেলের শানকিতে তিনজনের পড়ে এধারে দুই বন্ধু বোতল নিয়ে বসে পদ্মা দাঁড়িয়ে আছে ভগ্ন দূতের ভূমিকা নিয়ে হরিপদ দুই হাত উল্টে বলে তার জব বটে মুকুন্দ প্রায় মেয়ে মানুষের মতো কাঁদো কাঁদো গলায় বলে তুমি তো তার জব বলে গা হালকা করে ফেলছো হরিপদা এখন আমার কি হবে চাকরিটাই খসবে না পাঁচ জনের সামনে চাবুক খাব হরিপদ বিজ্ঞের মতো ঘাড় নেড়ে বলে সেসব কিছু হবে না হে মুকুন্দ সে তুমি শিওর থাকো দিনের আলো ওই ছেঁড়া কথা নিয়ে নাড়াচাড়া করবে না সাহেব কিন্তু তুই কি বলে ফেল মেরে চলে এলি বলতো পদ্মা তোর উপর আমরা এত ভরসা রাখি আর ওই এক ফোঁটা ছোঁড়াকে হঠাৎ যেন দপ করে জ্বলে ওঠে পদ্মা আর সেই জ্বলন্ত চোখ তুলে বলে মানুষ তো কখনো দেখো নি হরিপদ্মা পদ্মা দেখেছ খালি জানোয়ার ও বাবা ও মুকুন্দ এ বিদ্যাবতী বলে কি জগাই মাধায়ের মতো হঠাৎ উদ্ধার হয়ে গেল নাকি টাকাটা শুদ্ধ ফেলে রেখে এলো পাঁচ পাঁচটা টাকা না পদ্মা তুই বাবা তার জব বানা আমি যাচ্ছি নিজের আস্তানার উদ্দেশ্যে পা বাড়ায় পদ্মা আহা আহা এখনই যাবি কেন এই তো সবে এগারোটা মুকুন্দ খপ করে ওরা একটা হাত চেপে ধরে বলে মেজাজটা বিগড়ে দিলি বস না দুটো গল্প গাছা করি আহ ছাড়ো হাতের উপর একটা কেঁচো বা কেন্ন উঠলে যেভাবে হাত আসায় লোকে সেইভাবে হাতটা ছাড়িয়ে নিয়ে পদ্মা ক্রুদ্ধ কণ্ঠে বলে ছুও না বলছি মুকুন্দা ভালো হবে না ভালো হবে না একেবারে ভালো হবে না ওরে বাস আমাদের পদ্মরানী যে খবরদার মুকুন্দা ছোটো রকমই করো না তোমাদের আমি ঘেন না করি বুঝলে কুকুর শেয়ালের মতো ঘেন না করি মুকুন্দর রোষ দৃষ্টি পড়লে যে ভবিষ্যতে কোথায় দাঁড়াবে সে কথা না ভেবেই গটগটিয়ে বেরিয়ে যায় মেয়েটা আর পথে পড়েই যেন হাওয়ায় মিলিয়ে যায় রাত চড়া পাখি বুনজন্তুকেও ভয় নেই ওর নিজের বুদ্ধিতে আস্তাওয়ালা ধরিবাস দুটো লোক হাঁ করে খানিক তাকিয়ে থেকে পরস্পরের দিকে তাকিয়ে বলে হঠাৎ ব্যাপারটা কি হলো বলো তো খোদা জানে মুকুন্দর আশ্রিত মুকুন্দর হাতের পুতুল আর মুকুন্দর ভয়ে তটস্থ পর্দা হঠাৎ এত সাহস পেলো কোথা থেকে এই ভেবে অবাক হয়ে যায় ওরা তাও যদি সাহেবের সুনজরে পড়তো তো আসপর্দার একটা মানে পাওয়া যেত কিন্তু এটা কী করে হলো অন্নদাতার মুখের ওপর স্পষ্ট বলে গেল তোমাকে আমি ঘেন্না করি কিন্তু ঘণ্টাখানেক আগেও পদ্মা নিজেই কি জানতো মুকুন্দ হরিপদদের এত ঘৃণা করে সে এই তো খানিক আগেই একসঙ্গে বসে খেয়ে গেছে হেসে হেসে আর রান্নার তারিফ করে মুকুন্দ আর হরিপদ কে জানে হয়তো বা এরাও কোনো দিন নিজেদের নিজেরাই ঘৃণা করতে শিখবে তাহলে কি পৃথিবীও কোনো দিন একেবারে নিঃস্ব হয়ে যাবে না মানুষ লোভের হাত বাড়িয়ে যতই নিঃশ্বাস করে ফেলতে চাক তাকে অবিনশ্বর থাকবে তার প্রাণের সঞ্চয়